তোমাদের সামনে একটা আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে যে আলু চাষ করার জন্য বা আলু লাগানোর জন্য এগুলি চাষ হচ্ছে। এই যে জমি, এটা আমাদের জমি, এটা আলু লাগানোর জন্য এটা চাষ করা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা অনেকে ভাবছো যে দাদার কন্টেন্ট কেন দিচ্ছে না। কন্টেন্টটা এই কারণে দিতে পারছি না, যেহেতু আমি মানে কাজ চলছে বা সিজন চলছে বা ধান কাটার টাইমে, সেই জন্য মানে প্রচুর ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না। তার জন্য আজ ফাঁকা পেলাম। তাই এই যে সোনালিকা 4WD যে 50 যে গাড়িটি আছে, সে গাড়ির ভিডিও তোমাদেরকে আজকে আমি একটু ফাঁকা পেলাম বা বাড়ি এসেছি, তার জন্য তোমাদেরকে ভিডিওটি আবার কন্টিনিউ দিতে থাকবো। তো বন্ধুরা চলো, কেউ যদি বন্ধুরা এই আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে, যাতে আমি তোমার সঙ্গে আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো বন্ধুরা দেখো, এক চাষে কেমন মাটিকে ডাস্ট করে দিচ্ছে। দেখো মাটিকে কেমন ডাস্ট করছে এক চাষে। বেসিক্যালি এই গাড়িটি শুধু চাষের জন্য, এই গাড়িটি শুধু চাষ করছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে সোনালিকা গাড়ি কেমন বা এই গাড়িটির মাইলেজ কত, আপনারা অনেকেই কমেন্ট করেছেন। তো আপনাদেরকে আমার বলার একটাই উদ্দেশ্য যে এই সোনালিকা যে 4WD 50 horse পাওয়ার এই গাড়িটি খুবই ভালো মাইলেজ এবং গাড়িটাও ভালো। যেহেতু আমি নিয়েছি, আমি চালাচ্ছি, কিন্তু আমি কোনো গাড়িকে খারাপ বলবো না। আরও যে কোম্পানি বা স্বরাজ, মাহিন্দ্রা, এই গাড়িগুলো ভালো। যেমন স্বরাজ 855, 855 খুব ভালো গাড়ি, হেভি মাইলেজ। তো তোমরা মানে যা পছন্দ তোমরা সে গাড়ি নিতে পারো। কিন্তু আমি বলবো না যে এই গাড়িটা খারাপ, এই গাড়িটা ভালো। কিন্তু আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে এই গাড়িটা আমি নিয়েছি, এই গাড়িটা নিশ্চয়ই ভালো দিক আছে এবং খারাপ দিকও আছে। অনেকেই বলে যে সোনালিকা গাড়ির ভাঙচুর বেশি, তেল খায় বেশি, কিন্তু কোনো কিছুই এরকম না। এই গাড়িটি তোমার ঘন্টায় মানে প্রথম চাষে আর কি, এই যেমন এই চাষগুলি করছে, এই চাষে মোটামুটি তোমার ওই 5.5 লিটার বা 5 লিটার 700 এরকম তেল খাবে, তার বেশি কিন্তু খেতে হবে না। বা কাদা চাষে কী হয়, কাদা চাষে একটু গাড়ি লোড পড়ে, সেজন্যই 6 লিটার খায়। এটা ডুয়েল ক্লাসের গাড়ি, ডবল পাওয়ার স্টিয়ারিং।
কিন্তু আমি তোমাদেরকেই বলবো যে সোনালিকা বা যে কোনো যে 4WD যে গাড়িগুলো বা ফোর হুইল গাড়ি যেগুলো আছে, কিন্তু টু হুইল গাড়িকে কোনো দিনই পারবে না। কেন পারবে না আপনাদেরকে একটা কথা বলি আমি, পারবে না এ কারণেই, কারণ তো ফোর হুইল গাড়িতে মোটামুটি মিনিমাম প্রথম সার্ভিস 50 ঘন্টায়, সে সার্ভিসটাতে মোটামুটি তোমার 9000 প্লাস খরচা হবে। কিন্তু সেখানে টু হুইল গাড়িতে অত খরচাই হবে না, 4500 এরকম খরচা হবে। কিন্তু ফোর হুইল গাড়ি টু হুইল গাড়িকে কোনোদিনই পারবে না, কেন টু হুইল গাড়িতে খরচা কম, ভাঙচুর কম, ফোর হুইল গাড়িতে খরচা বেশি, ভাঙচুরও বেশি। কিন্তু টু হুইল গাড়িতে এগুলো নেই। টু হুইল গাড়ি আমি অবশ্যই বলবো টু হুইল গাড়ি ভালো, কিন্তু ফোর হুইল গাড়ি খারাপ কেন বলছি, কারণ ওর খরচা বেশি। দেখো তোমার এই যে ফোর হুইল গাড়ি চালাচ্ছ বলে তোমাকে কেউ কিন্তু পয়সা বেশি দেবে না, তোমাকে টু হুইলে যে পয়সাটা দেবে ফোর হুইলের পয়সাটা সেই সেম একই দেবে। তাহলে আমার টু হুইল চালাই ভালো। তুমি টু হুইলে এক কথা মেনটেন্স খরচটা কম, ফোর হুইলে বেশি মেনটেন্স খরচা। এই ফোর হুইল গাড়ি একটাই গুণ, মানে ধান বোয়াতে আর কি ভালো। এখন টু হুইল গাড়িতেও বিক্রি টায়ার লাগিয়ে দিলে তাও চলছে। আর একটা সোনালিকার নতুন গাড়ি উঠেছে, সোনালিকার টাইগার 50। গাড়িটার লুকটা ব্যাপক লুক করেছে। গাড়িটা দেখলাম সেদিন আমি একটু ইউটিউবে ভিডিও দেখলাম, তো গাড়িটা খুব ভালো গাড়ি। তো কেমন কি পারফরমেন্স, কেউ যদি তোমরা এই ভিডিওটি দেখে থাকো তো এই গাড়ির পারফরমেন্স একটু কমেন্টে জানাবে। তো এই গাড়িটিরই 2 নম্বর লোয়ে চাষ করা হচ্ছে। সোনালিকা গাড়িতে হাই লো মিডিয়াম নাই, শুধু হাই আর লো আছে। আর অন্য অন্য গাড়িতে হাই লো মিডিয়াম আছে, হাই লো আছে।
সোনালিকা গাড়ির লুকটা ব্যাপক লুক করেছে। 3 নাম্বার লয়ে দেওয়া হচ্ছে এই গাড়িটা। শক্তিমানের 72 ব্লেডের অর্ডার দেওয়া আছে। তাও গাড়ি ভালো গাড়ি, তোমরা কেউ 78 ভালো দিতে পারো, 78 ভালো চলবে। আর একটা আমার কাকারা নিয়েছে, 78 ফাল চালাচ্ছে, গাড়ি ব্যাপক টানছে। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো বেশ, চলো এখানে ভিডিও শেষ করলাম।